হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি। এখন দেখতে পাচ্ছ রাত্রি হয়ে গেছে। আমরা এসেছি আমার এই ছোট পুচকু সোনাটাকে একটু train দেখাতে। দেখতেই পাচ্ছ train যাচ্ছে, ও দেখছে train. ও আসলে খুব train দেখতে ভালোবাসে, তাই ওকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম train দেখাতে। এই দেখো train দেখছে, দেখতেই পাচ্ছ তোমরা। ও খুব ভালোবাসে train দেখতে, তাই ওকে নিয়ে বেরোলাম একটু train দেখাতে। আমরা তিনজনেই এসেছি। মেয়েকে অনেক করে বললাম আসার জন্য, মেয়ে আসলো না। আমরা তিনজনেই এলাম। বাড়িতে ওর ভালো লাগছিল না, একটু train দেখবে, তাই নিয়ে চলে এলাম ওকে train দেখাতে। এই যে পূর্ণিমার চাঁদ দেখতেই পাচ্ছ। কি বলছে? ও চাবির রিংটা খুঁজছে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, এই যে এই যে।
এইখানে bike লাভারের অবস্থা দেখো, ছোট থেকে এত bike ভালোবাসে, ইভেন এখনো। আর তাছাড়া ছেলেদের তো bike এর ওপর আলাদাই একটা ক্রাশ থাকে, সেটা আমার চাঁদেরও আছে। তবে এই বয়স থেকে সেটা মানে কল্পনার বাইরে একটা। আমরা এখানে ট্রেনের অপেক্ষা করে বসে আছি, আর চারপাশের পরিবেশটা দেখো কত সুন্দর। চারিদিকে হরিনাম কীর্তন হচ্ছে আর পূর্ণিমার চাঁদ, মানে দারুণ লাগছে দেখতে। বসে থাকতে থাকতে ফাইনালি প্রতীক্ষার অবসান ঘটলো, ট্রেনের দেখা পেলাম। আমার চাঁদও train দেখলো, বেশ কয়েকটা ওকে train দেখিয়ে নিয়ে তারপর বাড়ি চলে এলাম। তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, তোমরা কিন্তু চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করছো না, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা অল বেল আইকনটা প্রেস করো, যাতে নোটিফিকেশান থ্রু তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়।